মাইজভান্ডারে উড়িতেছে প্রেমের নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকে সুলতান। মাইজভান্ডারে উড়িতেছে প্রেমের নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকে সুলতান। জলওয়ায়ে রহমান মুর্শিদ বাবা সরোয়ার, আশেকগণের সাথে করে প্রেমেরই কারবার। জলওয়ায়ে রহমান মুর্শিদ বাবা সরোয়ার, আশেকগণের সাথে করে প্রেমেরই কারবার। যে পাইয়াছে তাহার দিদার, যে পাইয়াছে তাহার দিদার, সে হইয়াছে পার, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান। মাইজভান্ডারে উড়িতেছে প্রেমের নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকে সুলতান। চৈত্র মাসের 21 তারিখ আসিলা ধরাতে, ভব পারে পাপী তাপী পার করিতে। চৈত্র মাসের 21 তারিখ আসিলা ধরাতে, ভব পারে পাপী তাপী পার করিতে। ওরে এখন বাবা সৌদা বিলায়, এখন বাবা সৌদা বিলায় ভবেরি বাজার, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান। মাইজভান্ডারে উড়িতেছে প্রেমের নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান। জলওয়ায়ে রহমান বাবা গৌসে জামান, আশেকগণে গাহিতেছে তাহার গুণগান। জলওয়ায়ে রহমান বাবা গৌসে জামান, আশেকগণে গাহিতেছে তাহার গুণগান। উড়াইলা পীরিতের নিশান, উড়াইলা পীরিতের নিশান বইসা মাইজভান্ডার, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান। মাইজভান্ডারে উড়িতেছে প্রেমের নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান।
সুলতানুল আশিকিন রূপে আছেন বাবা জান, আশিক হইয়া যে দেখেছে জুড়াইছে তার প্রাণ। সুলতানুল আশিকিন রূপে আছেন বাবা জান, আশিক হইয়া যে দেখেছে জুড়াইছে তার প্রাণ। ওরে গুছাইয়া মনেরই আঁধার, গুছাইয়া মনেরই আঁধার খুইলাছে নজর, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান, মাইজভান্ডারে উড়িতেছে প্রেমেরই নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান। বাসিত কয় তার চরণ ধুলা একবার যদি পাই, ভব পারে পার হইতে আর ভাবনা নাই। বাসিত কয় তার চরণ ধুলা একবার যদি পাই, ভব পারে পার হইতে আর ভাবনা নাই। ওরে সরোয়ার বাবা মালিক এখন, সরোয়ার বাবা মালিক এখন রহমানি ঝান্ডার, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান, মাইজভান্ডারে উড়িতেছে প্রেমের নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান, মাইজভান্ডারে উড়িতেছে প্রেমের নিশান, তোমরা দেইখা যাও রে। সরোয়ার বাবা আশেকের সুলতান, সরোয়ার বাবা আশেকের সুলতান, সরোয়ার বাবা আশেকের সুলতান।